আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা মাত্র 1 ঘন্টার ভিতরে ইউটিউবের জন্য পুরো এক বছরের শর্ট তৈরি করে ফেলতে পারি এবং এই শর্ট দিয়ে আমরা কিভাবে ইউটিউব থেকে ইনকাম করতে পারি আজকে তার সম্পূর্ণটা দেখাবো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলবো ভাবতেছি অথবা আমরা যারা ইউটিউব চ্যানেলে অনেকদিন ধরে কাজ করতেছি কিন্তু কোনো সফলতা পাচ্ছি না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, দেখুন আমি যে কোনো একটি ব্রাউজারে চলে গেলাম। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আমরা যদি একটি চ্যানেলের দিকে লক্ষ্য রাখি, যেমন এই যে চ্যানেলটা আছে ডেলি ফ্যাক্ট ওয়ার্ল্ড, এই চ্যানেলটা 5000 ভিডিও আছে এবং এই চ্যানেলটা 4,74,000 সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তো 4,74,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও আছে। আমরা যদি চাই এই ভিডিও একদিনেই সব ভিডিও তৈরি করে ফেলতে পারি। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি দেখব খুবই সহজভাবে। এর আগে ইউটিউবে মাত্র কয়েকটি ভিডিও এ বিষয়ে আছে, কিন্তু আসলে আমার কাছে কিছুটা ঝামেলা মনে হয়েছে যে তারই প্রেক্ষিতে আমি খুবই পরিষ্কারভাবে সুন্দরভাবে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো আপনারা এখানে যদি একটু লক্ষ্য করুন, এই যে চ্যানেলটি আছে, এই চ্যানেলের যদি পপুলার ভিডিওতে আমি একটু ক্লিক করি, তো দেখুন এখানে ভিডিওর ভিউ হচ্ছে 5 million, 3 million, 3 million, 2 million, এরকম প্রচুর ভিউ আছে এক একটা shorts এ। তো এই shorts এর কারণে এর সাবস্ক্রাইবারও অনেক বাড়ে এবং ভিউয়ের কারণে সাবস্ক্রাইবার বাড়ে এবং এ থেকে সে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারে। তো আমি যদি এই চ্যানেলটা একটু ইনকাম হিসাব করে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে ডেলি ফ্যাক্ট ওয়ার্ল্ড, এই চ্যানেলটার নামটা আমি কপি করলাম। কপি করে এই যে সোশ্যাল ব্লেড, এই সোশ্যাল ব্লেড ওয়েবসাইটটাতে আমরা যদি চলে যাই, এখানে গিয়ে যদি আমি সার্চ দিয়ে দেখি আসলে এই চ্যানেলটার কি অবস্থা, এই চ্যানেলটা কেমন আয় করে, তাহলে এখানে আমরা দেখতে পাবো, দেখুন এই ডেলি ফ্যাক্ট ওয়ার্ল্ড এই চ্যানেলটা এখানে চলে এসেছে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে বলছে যে এই চ্যানেলটা মান্থলি $404 থেকে $6,500 পর্যন্ত এখান থেকে সে ইনকাম করে থাকে মান্থলি, অর্থাৎ 4,400 থেকে $6,000 পর্যন্ত তার এখান থেকে ইনকাম হয় মান্থলি। তো আমি যদি সবচেয়ে কমটাই ধরি, অর্থাৎ $404, তো $404 যদি আমি এখান থেকে কপি করে নিই, নিয়ে দেখুন আমি যদি ডলারটা কনভার্ট করি বা টাকায়, তো বিডিটি টাকায় যদি আমি এটি কনভার্ট করি, দেখুন 48,000, অর্থাৎ প্রায় 50,000 টাকা এখান থেকে সর্বনিম্ন ইনকাম এই চ্যানেলটা থেকে এই ব্যক্তি করে থাকে। তো এখান থেকে দেখুন, আর যদি আমি এখান থেকে $6,000 যদি এই 12 মাসের, অর্থাৎ এক বছরে 12 মাসের ভিতরে আমি যদি এক মাসেও $6,000 এখান থেকে ধরি, তাহলে আমার সেই মাসের ইনকামটা একটু দেখুন, সে মাসের ইনকামটা আমার এখানে 7 লাখ টাকার মতো ইনকাম হচ্ছে। তো এই চ্যানেলটা থেকে সে কত পরিমাণ ইনকাম করে আমি তার সাধারণ একটি ধারণা দিয়ে দিলাম। যেহেতু যদিও সোশ্যাল ব্লেড থেকে আপনারা 100% কোনো তথ্য পাবেন না, তারপরেও একটা আনুমানিক ধারণা আপনারা এখান থেকে পেতে পারেন। তো আমরা আজকে দেখব যে কিভাবে আমরা এরকম একটি চ্যানেলের জন্য এক ঘন্টায় পুরো এক বছরের জন্য ভিডিও তৈরি করে রাখতে পারি। তো সেজন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, দেখুন আমার এখানে chatgpt ব্যবহার করতে হবে। তো চ্যাটজিপিটিকে আমি একটি প্রম্পট লিখে দেবো। তো প্রম্পটটা যেহেতু অনেক বড়, আমি আপনাদের জন্য লিখে রেখেছি অলরেডি। আপনারা এই প্রম্পটটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এই প্রম্পটটি কপি করে নেবেন। দেখুন এই যে প্রম্পটটি আমি কপি করলাম, এখানে অনেক কিছু লেখা আছে। তো এইটা আপনারা আমার ডিসক্রিপশন থেকে কপি করে নেবেন, নিয়ে চ্যাটজিপিটিতে চলে যাবেন। চ্যাটজিপিটিতে চলে গিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে দেবেন, অর্থাৎ আমার এই প্রম্পটটা সেখানে আমি chatgpt থেকে পেস্ট করলাম। করার পরে আমি ইন্টারে চাপ দিলাম। ইন্টার চাপ দেওয়ার পরে দেখুন আমার এখানে chatgpt আসলে এখানে লেখা শুরু করেছে, অর্থাৎ আমার কি ধরনের ফ্যাক্ট এখানে দরকার সেগুলো এখানে চলে আসছে। তো এখানে একটি জিনিস বলে রাখা ভালো, সেটি হচ্ছে আমরা এখানে কিন্তু ইংলিশ ফ্যাক্ট চ্যানেল তৈরি করতেছি। কেউ যদি চায় বাংলা ফ্যাক্ট চ্যানেল তৈরি করবে, তাহলে আমার এই যে লেখাটি, এই লেখাটি যদি কেউ কপি করে যদি ট্রান্সলেটে যায়, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে ট্রান্সলেট, গুগল ট্রান্সলেটে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমি যদি এখানে পেস্ট করি, এখানে পেস্ট করার পর দেখুন এই সাইডে বাংলা চলে আসছে। আমি যদি এই বাংলাটা কপি করি, বাংলাটা কপি করার পরে আমি যদি এখানে লিখি, পেস্ট করে দিই, দেওয়ার পরে এখানে কিন্তু সব বাংলাতে এরকম ফ্যাক্ট চলে আসবে। তো দেখুন আমি এর ভিতরে লিখে দিয়েছি যে আমার 50টা এখানে ফ্যাক্ট তৈরি করে দেবে সে। তো এখানে যদি 50টা ফ্যাক্ট তৈরি করা, আমি যদি চাই এখানে 100 লিখতে পারি। তো অনেক সময় আমি যেহেতু chatgpt free use করতেছি, এখানে কিন্তু 100% না লিখতেও পারে, এই জন্য 50টা লিখলাম। আপনারা এখান থেকে প্রথমে 50টা লিখবেন, লেখার পরে যখন এই 50টা লেখা হয়ে যাবে এখান থেকে আপনারা মোর লিখে আবার ইন্টার দিয়ে দেবেন, তাহলে ও ওর পর থেকে আরও লিখতে থাকবে। দেখুন আবার এখানে কিন্তু ও এখনও লেখাটি শেষ করেনি। তো এরপরে যখন আমাদের এটি লেখা হয়ে যাবে তখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে ক্যানভাতে। ক্যানভার ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে যে youtube shorts লেখা আছে, এই ইউটিউব shorts এ আমরা একটি ক্লিক করবো। ইউটিউব shorts এ ক্লিক করার পরে আমাদের একটি ফরম্যাট এখান থেকে তৈরি হয়ে যাবে। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, দেখুন এখানে যে ভিডিও, এই ভিডিওটির উপরে আমাদের ক্লিক করতে হবে। ভিডিওর উপরে ক্লিক করার পরে এখানে যে সার্চ বার আছে, এই সার্চ বারে গিয়ে আমাদেরকে লিখতে হবে সানসেট। তো আমি এখানে সানসেট লিখে সার্চ দিলাম। দেওয়ার পরে এখানে যে ভিডিওগুলো আছে এখান থেকে যে কোনো একটি ভিডিও আমাদের এখানে নিয়ে নিতে হবে। তো আমি এই ভিডিওটি ধরে এখানে টেনে নিলাম। তো ভিডিওটি নেওয়ার পরে দেখুন এখান থেকে আমি টেনে এখান থেকে বড় করে দেবো। এই সাইডের থেকে টেনে আমি বড় করে দিলাম, সব সাইড থেকে আমি টেনে এটিকে বড় করে দিলাম। দেওয়ার পরে এখানে যে তালা যে আইকনটি দেওয়া আছে, এই তালা আইকনটির উপরে একটি ক্লিক করে এই ভিডিওটিকে আমরা লক করে নিলাম। এই ভিডিওটি লক করে নেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে টেক্সট আছে এই টেক্সটে আমাদের একটি ক্লিক করতে হবে। টেক্সটে ক্লিক করার পরে এখান থেকে দেখুন এখান থেকে টেক্সটে ক্লিক করার পরে এখানে যে আমাদের এখানে বাংলা লেখা আছে, আপনাদের এখানে ইংরেজি থাকবে।
এই লেখাটির উপরে আমরা ক্লিক করব। লেখাটির উপরে ক্লিক করার পর দেখুন এখানে অটোমেটিক্যালি কিছু লেখা চলে আসছে। তো আমি এখান থেকে টেনে ধরে লেখাটি একটু বড় করে নিলাম। লেখাটি বড় করে নেওয়ার পরে আমি এটিকে মিডিল পয়েন্টে রেখে এখান থেকে আমি ফন্টটি চেঞ্জ করে দেবো। ফন্টটি চেঞ্জ করে দেখুন এখানে এরিয়াল, এই এরিয়াল ফন্টটিতে একটি ক্লিক করবো। এরিয়াল ফন্টটিতে ক্লিক করার পরে এখানে লেখাটি হেডিং লেখা আসছে। তো আমি এখান থেকে লিখবো হচ্ছে টপিক। দেখুন এখানে আমি লিখলাম হচ্ছে টপিক। এই টপিকটি লেখার পরে এখানে আমি একটি ব্র্যাকেট দিয়ে নেব আসলে যে এটি সুন্দর করার জন্য। তো এখানে টপিক লেখার পরে এখানে যে কাজটি করতে হবে, দেখুন আমাদের এই লেখাটি এখন কালো আছে। তো এই পিকচারটির সাথে এই কালো লেখাটি আমাদের ফুটতেছে না। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কালারটি চেঞ্জ করে নিতে পারি। তো কালার চেঞ্জ করার জন্য এখানে আমরা কালার চেঞ্জ করার জন্য এটিকে একটু বোল্ড করে নিলাম, তারপর লেখাটি একটু বড় করে নিলাম। লেখাটি বড় করার পরে কালার চেঞ্জ করার জন্য আমি এই যে হ্যালো এই অপশনটির উপরে ক্লিক করে দেখলাম যে এটা আসলে ভালো হচ্ছে না। তো আমি এখানে একটি ক্লিক করলাম, দেখুন আমার ব্যাকগ্রাউন্ডে একটি হলুদ কালার চলে আসলো। আপনারা চাইলে এই হলুদ কালার না নিয়ে অন্য কালার এখান থেকে নিতে পারেন। তো এখান থেকে আমি একটু অপাসিটি কমিয়ে দিয়ে ট্রান্সপারেন্স কমিয়ে দিয়ে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারি। নেওয়ার পরে এখান থেকে আমি এই যে লেখার কালারটি এখন চেঞ্জ করলাম। লেখার কালারটি চেঞ্জ করার জন্য এই যে এর উপরে একটি ক্লিক করব, করার পরে যে সাদা, এই সাদাটির উপরে আমি একটি ক্লিক করে দিলাম। যখন আমি সাদাটির উপরে ক্লিক করলাম, দেখুন আমার লেখাটি কিন্তু ফুটতেছে না, শুধুমাত্র এই হলুদের জন্য। তো সেই জন্য আমার যে কাজটি করতে হবে, আমি আবার এই ইফেক্টের উপরে ক্লিক করে এখান থেকে আমি কালারটি সরিয়ে দিলাম। অর্থাৎ কালারটি সরিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি একটি বর্ডার নিয়ে নিলাম। এই বর্ডার নিলে ভালো হচ্ছে না, দেখুন আমি এটি নিলাম, এটি দিলে আমার লেখাটি মোটামুটি ভালো বোঝা যাচ্ছে। তো এরপরে যে কাজটি করতে হবে, আমাদের এই টপিকটা আমি এই মিডিল বরাবর উপরে উঠিয়ে দিলাম। উপরে উঠিয়ে দেওয়ার পরে আমি এটিকে কপি করে নেব। তো এটিকে কপি করার জন্য আমি অলটা চেপে ধরে এর উপর দিয়ে টান দিয়ে দেখুন এটিকে কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি আবার এটিকে আরেকটি কপি করলাম, কপি করে আরেকটি তলায় রাখলাম। তো আরেকটু তলায় রাখার পরে আমি এই যে প্রথমে যে টপিকটা আছে এই মিডিলে আমি এটিকে রিনেম করে এখানে পার্ট 1 লিখে দেব। দেখুন এখানে আমি পার্ট 1 লিখে দিলাম এবং তলাটা আমি পার্ট 2 লিখে দেব। এখানে উপরেরটা হচ্ছে পার্ট 1, এটিকে আমি হচ্ছে পার্ট 2 লিখে দেব। এরপরে দেখুন এখানে আমাদের লেখাটি কমপ্লিট। তো বন্ধুরা আমরা কিন্তু আগে সেটিংসটা করে নিচ্ছি। সেটিংসটা করে নেওয়ার পরে আমরা এক ক্লিকে কিন্তু আমাদের 50টা শর্ট একসাথে তৈরি করে নেব। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে এই যে পার্ট 1 আছে, এই পার্ট 1-এর উপরে আমি একটি ক্লিক করব। করার পরে দেখুন শো অ্যালাইনমেন্ট টাইমলাইন, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আসলে এই যে পার্ট 1টা আমার ভিডিওতে কত সময় দেখাবে সেটি আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। সেটিকে সিলেক্ট করার জন্য দেখুন এখান থেকে আমি এটিকে টেনে ধরে এখানে নিয়ে আসছি। তো এখানে দেখুন আমাদের সেকেন্ডটি দেখাচ্ছে, আসলে কত সেকেন্ড এখানে দেখাবে। তো এখানে আমি 8 সেকেন্ড রেখে দেব। দেখুন আমি এখানে 8 সেকেন্ড, পার্ট ওয়ানটি 8 সেকেন্ড রেখে দিলাম। পার্ট ওয়ানটি 8 সেকেন্ড রাখার পরে আমি পার্ট টুতে যখন ক্লিক করলাম, পার্ট টুতে ক্লিক করার পরে দেখুন আমাদের পার্ট ওয়ান কিন্তু এখানে 8 সেকেন্ড সিলেক্ট হয়ে আছে এবং পার্ট টু হচ্ছে পুরোটাই আছে। তো এখান থেকে আমি পার্ট টুটা টেনে ধরে এখান থেকে আমি 8 সেকেন্ড করে দেব। দেখুন পার্ট টু 8 সেকেন্ড হয়ে গেল। এখন কথা হচ্ছে মিডলের যে গ্যাপটা, আমাদের এই গ্যাপটি পূরণ করে দিতে হবে। তো আমি গ্যাপটি পূরণ করে দিলাম। গ্যাপটি পূরণ করার পরে এখন আমার পার্ট ওয়ানও হচ্ছে 8 সেকেন্ড, পার্ট টু হচ্ছে 8 সেকেন্ড শো করবে এবং ভিডিওর এক্সট্রা যেগুলো ছিল অর্থাৎ টোটাল ভিডিওটি 22 সেকেন্ড ছিল কমিয়ে দিয়ে আমি টোটাল এই যে 16 সেকেন্ডে করে দিলাম। তো এখন হচ্ছে আমাদের সেটিংস অনেক পর্যায়ে শেষ। এখন যে কাজটি করতে হবে, দেখুন আমাদের এই যে পার্ট ওয়ানটি আছে, এই পার্ট ওয়ানের উপরে আমরা এই পার্ট টুটি উঠিয়ে দেবো, কেননা লেখাটি আমরা একই জায়গায় দেখাতে চাচ্ছি। তো এই আনুমানিক এরকম জায়গায় ছিল। তো এখন পার্ট ওয়ান আর পার্ট টু আমরা একই জায়গায় রাখলাম। তো এই হচ্ছে আমাদের ভিডিও সেটিংসটি হয়ে গেছে। তো ভিডিও সেটিংসটি যখন আমাদের হয়ে যাবে তখন এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখুন আমরা যে চ্যাটজিপিটিতে গিয়ে যে প্রম্পটটি দিয়ে লিখে নিয়েছিলাম এটিকে আমরা সম্পূর্ণটি কপি করব। সম্পূর্ণটি কপি করার জন্য এখান থেকে আমি টেনে ধরে এখান থেকে সম্পূর্ণ মার্ক করলাম, করার পরে কন্ট্রোল সি দিয়ে এটিকে কপি করলাম। কন্ট্রোল সি দিয়ে কপি করার পরে আমাদের যে ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে চলে গিয়ে এই যে অ্যাপস থেকে এখানে দেখুন এখানে যে বাল্ক ক্রিয়েট, এটিতে আমরা একটি ক্লিক করব। বাল্ক ক্রিয়েটে আমাদের ক্লিক করার সাথে সাথে এখানে যে অপশনটি আসবে, এখান থেকে আপলোড ডাটা এবং ইন্টার ডাটা ম্যানুয়ালি দুইটা অপশন আছে। তো ইন্টার ডাটা ম্যানুয়ালি এই অপশনটিতে আমরা একটি ক্লিক করব। ডাটা ম্যানুয়ালিতে ক্লিক করার পরে এখানে যে নেম, এই নেমের উপরে একটি ক্লিক করব। নেমের উপরে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে এটিকে পেস্ট করে দেবো। অর্থাৎ আমরা যেটা chatgpt থেকে লিখে নিয়েছিলাম সেটি এখানে আমাদের পেস্ট হয়ে গেল। পেস্ট করার পরে এখানে যে ডান, এই ডান অপশনটিতে আমরা একটি ক্লিক করব। ডান অপশনটিতে ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের এই যে টপিক লেখাটি আছে, এই টপিকের উপরে আমরা ক্লিক করব। করার পরে এই যে কানেক্ট ডাটা, কানেক্ট ডাটা করে এই যে প্রথমে ফিজিওলজি ফ্যাক্ট, এই যে অর্থাৎ ফ্যাক্টের উপরে একটি ক্লিক করে দেবো। ফ্যাক্টের উপরে ক্লিক করার পরে এরপরে আমরা হচ্ছে পার্ট ওয়ানে একটি ক্লিক করব। এই পার্ট ওয়ানে ক্লিক করে আবার কানেক্ট ডাটা, কানেক্ট ডাটা দিয়ে আমরা 2 নম্বর অপশনটিতে ক্লিক করে দেবো। দেখুন এখানে কিন্তু প্রথমটা ক্লিক করার সাথে সাথে এখানে কালার হয়ে গেছে, দ্বিতীয়টা কালার হয়ে গেছে এবং 3 নম্বরটা হচ্ছে পার্ট টু। তো আমি পার্ট টুতে একটি ক্লিক করে এখানে কানেক্ট ডাটা দিয়ে 3 নম্বরটি এখানে সিলেক্ট করে দেবো। 3 নম্বরটি সিলেক্ট করে দেওয়ার পরে আমার কাজ কিন্তু 100%-এর জায়গায় 95% এখানে কিন্তু কাজ শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখুন এই যে কন্টিনিউ বাটন, এই কন্টিনিউ বাটনটিতে আমাদের একটি ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনটিতে ক্লিক করার পরে এখানে যদি আমরা লক্ষ্য করি জেনারেট 47 ডিজাইনস, অর্থাৎ এখানে 47টা শর্ট আমাদের তৈরি হয়ে যাচ্ছে। আপনারা যদি চাইতেন ওখানে এখানে মোর লিখে এন্টার দেওয়ার পর আরও যেগুলো আসছে সব একসাথে কপি করে এখানে দিয়ে দিলে তাহলে কিন্তু আপনাদের একসাথে এখানে অনেকগুলাই তৈরি হয়ে যেত। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এই যে জেনারেট, এই জেনারেট অপশনটিতে একটি ক্লিক করতে হবে। জেনারেট অপশনটিতে ক্লিক করার পরে দেখুন, আমি কিন্তু ইউটিউবে এর আগে আরেকটি ভিডিও দেখছিলাম, আসলে সে ভিডিওতে আমাদের এখানে দেওয়া আছে যে কিভাবে শর্ট তৈরি করতে হয়, কিন্তু এডিট লাস্টে আমাদের সামান্য কিছু এডিট করতে হয় ইউটিউবে ছাড়া পর্যন্ত এগুলো সম্পূর্ণ দেখায় না। তো এই ভিডিওতে কিন্তু আমি একেবারে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমার এখানে নতুন একটি ট্যাব ওপেন হয়েছে। ট্যাব ওপেন হওয়ার পরে এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে শেয়ার, এই শেয়ার অপশনটিতে আমাদের একটি ক্লিক করতে হবে। শেয়ার অপশনটিতে ক্লিক করার পরে এখানে এই যে ডাউনলোড বাটনটিতে আমাদের একটি ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে এখানে এই যে download page as separate file, এখানে একটি ক্লিক করতে হবে। সেপারেট ফাইলে ক্লিক করে এই অপশনটিতে ক্লিক করার পরে এই যে ডাউনলোড অপশনটিতে আমাদের একটি ক্লিক করতে হবে। ডাউনলোড অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কাজটি শেষ, অর্থাৎ আমাদের কিন্তু অটোমেটিক্যালি এখন 47টা শর্ট তৈরি হয়ে একটি জিপ ফাইল ওখানে এখান থেকে ডাউনলোড হবে। তো সেটি কিন্তু এখানে তৈরি হচ্ছে। আমরা যদি একটু খেয়াল করি, এই নিচে দেখুন, এখানে আমাদের এই যদি আমরা একটু ভালোভাবে খেয়াল করি, এখানে দেখুন এই যে তীর এখানে লাফাচ্ছে, এই জায়গাটা আমাদের এটি তৈরি হচ্ছে, অর্থাৎ এটি তৈরি হওয়ার পরে জিপ ফাইলে করে ডাউনলোড অপশন আসবে, আমরা এটিকে ডাউনলোড দিয়ে নেব। তো ততক্ষণ পর্যন্ত আসলে কিছু কথা আপনাদেরকে বলে দিই বন্ধুরা। এত সময় যে আমরা কাজটি করলাম এটা কিন্তু ক্যানভা প্রো দিয়ে, আসলে ক্যানভা প্রো ছাড়া আমাদের এই কাজটি করা সম্ভব না। সেজন্য আমাদের ক্যানভা প্রোতে কাজ করার জন্য আমাদের ক্যানভা প্রো অবশ্যই নিতে হবে। তো আপনারা ক্যানভা প্রো ওয়েবসাইট থেকে নিতে গেলে অনেক টাকা খরচ, তো সেক্ষেত্রে আপনারা যদি চান ক্যানভা প্রোটি মাত্র 80 টাকায় পুরো এক বছরের জন্য ক্যানভা প্রো নেবেন। তো আসলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই ভিডিওতে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে মাত্র 80 টাকায় ক্যানভা প্রো এক বছরের জন্য দিয়ে দেবো। এবং এই ক্যানভা প্রোতে আমি আপনাদেরকে কিন্তু আগে দেবো, আগে দেওয়ার পরে আপনারা যখন দেখবেন যে না ক্যানভা প্রো কাজ করতেছে, তখন আপনারা আমার পেমেন্টটা করবেন। তো বন্ধুরা, এখানে কথা হচ্ছে যে ক্যানভা প্রো আপনারা নেওয়ার পরে যখন পেমেন্ট দিয়ে দেবেন, আমি আপনাদের ইমেলটা সেইভাবে সেট করে রেখে দেবো, এক বছরের জন্য আপনারা ক্যানভা প্রোটি পেয়ে যাবেন। যদি আপনারা পেমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু এখানে পরে আপনারা অ্যাসেসটা থাকবে না। তো এভাবে আপনারা ক্যানভা প্রোটি নিতে পারেন। এখন আমাদের এখানে কিন্তু কাজ চলছে, দেখুন এখানে আমাদের ডাউনলোড হওয়ার জন্য ফাইলটা রেডি হচ্ছে। তো ততক্ষণে আমি একটু কাজ করি, অর্থাৎ এই ভিডিওটি আমাদের কিন্তু হয়ে গেল। ভিডিওটি হয়ে যাওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে। তো আমরা প্রতিদিন যখন ভিডিও আপলোড করব তখন আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক এখান থেকে দিয়ে দিতে পারবো। তো এজন্য এই ভিডিওটি এডিটিং করার জন্য আমি আসলে ভিডিও আমার কিছু তৈরি করা আছে, আমি সেখান থেকে দুইটা ভিডিও নিয়ে আপনাদেরকে একটু দেখাই। তাহলে তার মধ্যে আমাদের এই যে ফাইলটা, অর্থাৎ আমাদের এই যে ক্যানভা প্রো এই ফাইলটা রেডি হচ্ছে, এটি তাহলে রেডি হোক। দেখুন অলরেডি কিন্তু আমাদের এইখানে ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু করেছে, আপনারা লক্ষ্য করেছেন কিনা। দেখুন এইখানে আমি যদি ক্লিক করি, আমার এই যে বাল্ক ওয়ান নামে এই যে ফাইলটি এখন ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আমার 1.6 অর্থাৎ 1.5 জিবির মতো এখানে জায়গা নিচ্ছে এবং এর ভিতরে 47টা শর্ট থেকে যাচ্ছে এই যে জিপ ফাইলটার ভিতরে। আমি পরবর্তীতে এই জিপ ফাইলটা এক্সট্রাক্ট করে নেব, অর্থাৎ এই জিপ ফাইলের ভিতরে আমার 50টা shorts থাকবে। এখন দেখুন আমার কিছু তৈরি করা ছিল এই shorts, আমি তার থেকে একটি ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন আমার এখানে এই যে আমি এই নামে আমার একটা ইউটিউব চ্যানেল অবশ্য খোলা আছে, আমি এখান থেকে কয়েকটা ভিডিও তৈরি করেছিলাম। এখন একসাথে আমি এখানে 100-200-র মতো ভিডিও তৈরি করেছিলাম, বেশিরভাগ আমার আপলোড করা হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাই। একটি ভিডিও আমি এখানে রাখলাম। ভিডিওটি রাখার পর আমি ভিডিওটি যদি একটু প্লে করি তাহলে আপনারা দেখবেন। দেখুন আমি এই ভিডিওটি আসলে shorts এইভাবে ছোট করে দিয়ে এই ভিডিওটি আমার তৈরি করা ছিল। এখন এই ভিডিওটা আমার সাউন্ড অ্যাড করতে হবে। সাউন্ড অ্যাড করার জন্য আপনারা বিভিন্ন সফটওয়্যার দিয়ে সাউন্ড অ্যাড করতে পারেন, আশা রাখি আপনারা সেটি পারবেন। তো ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করার জন্য আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রোটি ওপেন করে নেব। আপনারা চাইলে মোবাইলে সাউন্ডটা অ্যাড করতে পারেন। আসলে মোবাইলে সাউন্ডটা অ্যাড করা আরোই সহজ। তো আপনারা যদি চান মোবাইলে সাউন্ডটা অ্যাড করতে তাহলে আমার ভিডিওটি কমেন্ট করেন, আমি সে বিষয়ে একটি ভিডিও তৈরি করবো। আমি এখন অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে চলে গেলাম। প্রিমিয়ার প্রোতে যাওয়ার পরে এখন আমার যে কাজটি করতে হবে, এখান থেকে আমি যে ভিডিওটির সাউন্ড অ্যাড করবো সে ভিডিওটা আমি এখানে নিয়ে আসবো। তো ভিডিওটি ছিল ডেস্কটপে, এখানে আমার ভিডিওটি ছিল, তো ভিডিওটা আমি এখানে নিয়ে আসলাম। ভিডিওটি নিয়ে আসার পরে আমি এখান থেকে ভিডিওটা টাইমলাইনে নিয়ে আসলাম। ভিডিওটি টাইমলাইনে নিয়ে আসার পরে আমি এখানে 25% করে দিই, তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখাবে। এরপরে আমি একটি সাউন্ড অ্যাড করার জন্য এখানে একটি সাউন্ড নিয়ে আসবো। তো আমার এখানে কপিরাইট ফ্রি কিছু সাউন্ড ডাউনলোড দেওয়া ছিল, আমি সেখান থেকে এখান থেকে আমি সাউন্ডটি নিয়ে আসবো। তো দেখুন আমি এখান থেকে একটি সাউন্ড নিলাম। সাউন্ডটি নেওয়ার পরে এখানে আমি সাউন্ডটি নিয়ে আসলাম। সাউন্ডটি নিয়ে আসার পরে আমি এখানে আমার যতটুকু ভিডিও ততটুকু আমি সাউন্ডটি দেখে এখান থেকে সি দিয়ে এখান থেকে কেটে দিলাম। কেটে দিয়ে আমি এটুকু কেটে দিয়ে আমার সাউন্ডটা কিন্তু এখন অ্যাড করা হয়ে গেল। তো আমি যদি এটিকে একটু আপনাদেরকে প্লে করে শোনাই বিষয়টি কেমন হবে, দেখুন এখানে কিন্তু সুন্দর একটি মিউজিক আসছে এবং এর সাথে ভিডিওটি দেখাচ্ছে। আপনারা
Artlist.
যদি চান এখানে আরও কিছু ইফেক্ট অ্যাড করে দিয়ে ভিডিওটি আরও সুন্দর করতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভিডিওটি একটি লাইক করুন, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। ধন্যবাদ।